বাংলাদেশের অস্থিরতার মাঝে বাংলা সীমান্তে পাকিস্তানের তৈরি মর্টার। শেষমেশ ৭১-এর যুদ্ধের স্মৃতির উস্কানি। গ্রামে বিএসএফ ও পুলিশ প্রশাসন। দিনহাটা সীমান্তবর্তী গ্রামের জমিতে উদ্ধার পাকিস্তানি মর্টার সেল। মর্টার নিষ্ক্রিয় করল বিন্নাগুড়ি সেনা বোম স্কোয়াডের টিম। বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে বাংলার সীমান্তবর্তী গ্রামগুলিতে চূড়ান্ত সতর্কতা। প্রশাসন ও বিএসএফ এর তরফ থেকেও চলছে কড়া নজরদারি। অনুপ্রবেশ রুখতে যাবতীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে ভয়ে কাঁটা হয়ে রয়েছে সীমান্তবর্তী এলাকার বাসিন্দারা। তার মধ্যেই ভয়ঙ্কর ঘটনা। চাষের কাজে প্রয়োজনে মাটি খুঁড়ছিলেন এক চাষি। তখনই তার চোখে পড়ে এই মর্টার সেল। সন্দেহজনক মনে হয় ডেকে আনেন গ্রামবাসীদের। বুঝতে পারেন সেটি যুদ্ধে ব্যবহৃত অস্ত্র। ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন দিনহাটার ঝিকড়ি গ্রামে মর্টার উদ্ধার, যার ইতিমধ্যেই চাঞ্চল্য তৈরি হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার বিকেলে স্থানীয় কৃষক জমিতে ধানের বীজতলা তৈরির জন্য মাটি খুঁড়ছিলেন। সে সময় তিনি মর্টারটি দেখতে পান। মুহূর্তের মধ্যে গোটা গ্রামে খবর ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। পুলিশের ধারণা, ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি সেনা সেটি ব্যবহার করেছিল। গোটা এলাকা ঘিরে রেখেছে বিএসএফ। এমনিতে বাংলাদেশের পরিস্থিতিতে সীমান্তবর্তী এলাকার মানুষজন অনুপ্রবেশ ইস্যু ভয় কাঁটা হয়ে রয়েছে। তার মধ্যে পাকিস্তানি মর্টার উদ্ধার হওয়া এলাকা আতঙ্ক ছড়িয়েছে। Bureau report, the United India News.